একশো টাকায় কুর্তি তো তোমরা সবাই পরেছো, এবার পেয়ে যাবে মাত্র একশো টাকায় উইন্টার কালেকশন। এবার ভাবছো তো কোথায়? আরে আসানসোলের ফেমাস শপ কাজল ড্রেসেস। হ্যাঁ বন্ধুরা, তোমরা একদম ঠিকই শুনছো। তোমরা তো জানোই যে এখানে পঞ্চাশ টাকায় ওড়না আর একশো টাকায় কুর্তি পাওয়া যায়। তাছাড়াও এখানে সমস্ত ট্রেন্ডিং কালেকশনও তোমরা পেয়ে যাবে, যেমন ধরো two piece, three piece, cord set, lehenga, gown, সমস্ত কিছু। আর সেটাও আবার একদম রিজনেবল প্রাইস।
কাজে
কাজল ড্রেসের কালেকশনগুলো এত সুন্দর, কি আর বলবো তোমাদের। ওখানে গেলে আমার মনে হয় সব কটা ড্রেস প্যাকিং করে বাড়ি নিয়ে চলে আসি।
এখন তো
বিয়ের সিজন চলছে, তোমরা বিয়ে বাড়িতে পরার জন্য সুন্দর সুন্দর থ্রি পিস লেহেঙ্গা কেনার জন্য অবশ্যই কাজল ড্রেসে আসতে পারো।
আর
উইন্টার কালেকশনগুলো শুরু হচ্ছে মাত্র একশো টাকা থেকে। একশো টাকা ছাড়াও রয়েছে দুশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো নানান প্রাইসের উইন্টার কালেকশন। উইন্টার কালেকশনের মধ্যে তোমরা পেয়ে যাবে ট্রেন্ডিং টসিয়া, হাইনেক, উলেন কুর্তি, আরও নানান ধরনের উইন্টার কালেকশন। সমস্ত রকম কালেকশন দেখার জন্য তো অবশ্যই সব ভিজিট করতে হবে। কাজল ড্রেসের অ্যাড্রেস হচ্ছে আসানসোল বাস স্ট্যান্ডের সামনেই টিপি মার্কেট।
আচ্ছা।
তোমরা কারা কারা কাজল ড্রেসে শপিং করতে গেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে।